আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, ঈদের জন্য আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমগুলো আপনাদের জন্য একদম ফুল ফিল আপ। প্রতিনিয়ত কিন্তু ঈদের কালেকশন আসছে আমাদের শোরুমে। এবং এখানে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে হচ্ছে কটনের ড্রেসগুলোর পাশাপাশি আপনারা ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসের কালেকশন পাবেন। যেহেতু এই বছর আপনাদের জন্য প্রচুর পরিমাণের দিল্লি বুটিক্সের ড্রেসের কালেকশন করা আছে, এই যেগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের একদম নতুনত্ব কালেকশন থাকবে। লাক্সারি শিফনের ড্রেস পাবেন আমাদের এই শোরুমে। আপনারা কটনের পার্টি ড্রেসগুলো পাবেন, প্লাস হচ্ছে সব ধরনের ফ্যাশনেবল ড্রেসগুলো আমাদের শোরুম থেকে নিতে পারবেন। যারা ঈদের কেনাকাটা করতে চান, ইনশাল্লাহ PURNIMA SAREE একসাথে নিচে আপনারা সব ধরনের কেনাকাটা করে করতে পারবেন। যেটা হচ্ছে চারতলার মধ্যে আপনারা শাড়ি, লেহেঙ্গা, ড্রেস এবং সব ধরনের ড্রেসের কালেকশন থাকবে। আমাদের ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস থাকবে, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস থাকবে, প্লাস হচ্ছে কটনের ড্রেস থাকবে, কাজ করা ড্রেস থাকবে, প্লাস পাকিস্তানি ড্রেসগুলো পাবেন। এই যে কোকো প্রিন্ট, এগুলো হচ্ছে কোকো প্রিন্টের সবচাইতে আপডেট কালেকশন। আমাদের শোরুমে দেখেন কি পরিমাণে কালেকশন আসছে, এগুলো হচ্ছে একদম সব নতুন কালেকশন। আগামীকালকের জন্য রেডি হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার প্রত্যেকটা শোরুম। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। যারা ঈদের কেনাকাটা করবেন ইনশাল্লাহ আমি বলবো সকাল সকাল চলে আসবেন। দেখেন এগুলো ঈদ অফারে থাকবে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এই ড্রেসগুলো ঈদ অফারে থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রচুর কালেকশন থাকবে। আগামীকালকেও অফার চলবে সকাল দশটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত। দেখেন আমাদের দুইটা শোরুম আজকে সারাদিন অনেক কাস্টমার ছিল, অনেক আপুরা আসছে দূর দূরান্ত থেকে, ঢাকা, ঢাকার বাইরে থেকে অনেকে আসছে। তো আগামীকালকের জন্য শোরুম প্রপার রেডি হচ্ছে। আগামীকালকেও আপনাদের জন্য সব অফারের ড্রেস থাকবে আমাদের এই শোরুমগুলোর মধ্যে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন। যারা ঈদের কেনাকাটা করতে চান, ঈদের মধ্যে একটা ভালো মানের কোয়ালিটির ড্রেস নেবেন, একটা ডিফারেন্ট টাইপের ড্রেস নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।